পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। জানা গেছে, নিউ টাউন সবুজপল্লী এলাকার বাসিন্দা আনুমানিক বছর 52-র সন্তোষ ব্রহ্ম নামের এক ব্যক্তি আজ বৃহস্পতিবার সকালে নিউ টাউন থানা এলাকার আনন্দপল্লীতে চা খেতে আসবার পথে পেছন থেকে আসা এক গাড়ির ধাক্কায় আহত হয়। এরপর স্থানীয়দের সহযোগিতায় রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো।
সকালে হয়েছিল, উনি প্রতিদিনের ন্যায় আজকে ভোর 5টা 20-তে বা 25-এ উনি চা খেতে বেড়ায়। বার হয় ওখান থেকে উঠেছে, উঠার পরেই একটা জোরে গতিতে গাড়ি এসে, ওলা গাড়ি, যখন ওলা গাড়ি ধাক্কা মারে, উনি পড়ে যায়। পড়ে গিয়ে মাথায় লাগে, এই সাইড মাথায় লাগে ফুটো হয়ে গেছে, স্পট ডেড হয়ে গেছে। অনেকটা বেঁচেছিল, আর সামনে ছিল এই তুলেছিল, তোলার পরে অনেকক্ষণ বেঁচে ছিল, তারপরে মরে গেছে। তার পুলিশ এসছে, পুলিশ খবর পেয়ে এসছে। আমাদের প্রিয় পৌর, আমাদের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গে সঙ্গে খোঁজ পেয়ে এসেছে। সারাক্ষণ ছিল, যেটুকু সহযোগিতা করা করেছে। তারপরে উনি থাকাকালীন পুলিশ এসে কথাবার্তা বলে তারপরে চলে গেছে পুলিশ।
গাড়িটা ধরা পড়েছে?
গাড়িটার নাম্বারটা একজন পথচারী হাঁটছিল, সে ছবিটা তুলে গেছে। গাড়িটার নাম্বারটা আছে WB 19 K 3110 গাড়ির নাম্বার, ওলা গাড়ি।
এখনো ধরা পড়েনি?
না, এই গাড়ির নাম্বারটা অ্যাক্সিডেন্ট করেছে।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।